বেজালে ডাক দেন কেন? খামা খাম।
4700 টাকা ডাক উঠছে, 47।
না, 4500 টাকা দিচ্ছি, আপনি 4700 টাকা দিচ্ছেন। মাছ আপনি ঠিক দিয়ে দিবেন, আপনি 500 টাকা করছেন।
47, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5200, 5200 টাকা, 5200, 200 ব্যাপারী দেখেছি ভাই, 5200, আই 5200 টাকা, 5200, 5200, 5200।
খাইবেনি তাজাটা?
200 টাকা, 300, 500, 5500 টাকা, 5500, 5500, আই গেল 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 600, 700, 5700, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, পারান, দাঁড়ায়, পারান, আয়, পারান।
600, 600, 700, 800, 200।
আদর।
কত? কত রে? ওই গাড়ি গেল, গাড়ি গেল, গাড়ি গেল, গাড়ি গেল। কত? 1200 টাকা। 1200, 1200 টাকা। 1200, 1200 টাকা। 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1800, 1800, 1800 টাকা, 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 1800। হয় কত? পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা। আর রাখুন না কিছু। পাকা 500 টাকা ডাবল, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা। দুইজন আছে। পাকা 500, পাকা 520 টাকা, 50, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 520, পাকা 550, পাকা 550 টাকা, পাকা 550, পাকা 550 টাকা, পাকা 550, পাকা 550 টাকা, পাকা 550।
এখানে এখন মাত্র বিশাল বড় আইড় মাছটা নিয়ে আসলো।
বড় মাছ কয়টা? আকাশ।
এই দেখেন, বোয়াল মাছ পদ্মা নদী কত টাকা বিক্রি হয়।
এখন মাছটা নিলামে ডাকা হবে, তারপরে আইড় মাছ, তারপরে বাঘাইড় মাছ, একটা পর একটা নিলামে ডাকা হবে।
1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা,
6500 ডবল, 6500, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7500 কম, 7500, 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 8000 টাকা, 8000, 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 8000 টাকা, 8000।
8000 টাকা বিক্রি করলে বোয়াল মাছটি।
টাকা গো। বল কম। 1000 টাকা, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1500, 1500 টাকা ডবল, 1500 টাকা ডবল, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 সরান। কি আকর সই কর, সই কর। 1200 টাকা, 1300, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 ডবল, 1600, 1600 টাকা, 1700 ডবল, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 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 1900 সরাব। এটা টাকা নেন। আর কত কর? কত? কত? পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, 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 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 সরা।
বিশাল বড় বোয়াল মাছ, বিশাল।
আর আগে
ও ভাই টিয়াটা দে না গো, মেম্বার ভাই টিয়াটা দেন, অনেক দূর থেকে আইছি।
দেখেন, ঘুরে দেখেন, এই চন্দন দেখ। 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, কিচ্ছু হয় নাই। 6000 টাকা, 6000, 6000 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 7000 টাকা, 7000, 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 7000 টাকা, 7000।
7000 টাকা মাছটা বিক্রি হয়ে গেল, আপনারা দেখুন।
1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, ভালো যায় 1200 টাকা, 1250, 1250, 1250 টান, 1200। ওই ফুলাবে না মাছ। বুরহান, পিছন দিকে ভাই লোকজন নেই। কতক্ষণ? কত? টাকা 600, টাকা 600, টাকা 700, টাকা 700, টাকা 800, টাকা 850, টাকা 850, টাকা 900, টাকা 900, টাকা 950, টাকা 950, টাকা 950, টাকা 950, টাকা 1000, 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 টাকা 1000।